এই যে হামা তিনজন চ্যাংড়া আজ ভুট্টা বাড়ির মধ্যত বাঁশের তলকত বসে থাকবেন নাগে হামাক।
रुको जरा।
যে ঠান্ডার দিন, আরে পুষ মাসি ঠান্ডা, আজ এই ঠান্ডা তিন কোনা চ্যাংড়া বাঁশের তলত ভুট্টা বাড়ির মধ্যে বেড়াইছল। কে বেড়াই ভাই বোঝে না আমার কষ্টের কথা, কেমনে দিন যায় এই ঠান্ডার দিন।
हाँ।
জুগেন চ্যাংড়া ম্যাংড়া গুলে এই বাঁশের তলকত বসে থাকবেন না হামাগুলে। আরে কি ঠান্ডা, এই ঠান্ডার দিনে রাইতত পুষ মাসি ঠান্ডা, ঠান্ডার দিন রাইতত ঘুম ধরবে চায় না। কেমন কি আর কম দুঃখের কথাগুলো, হাত পাং সৃষ্টি লেগে যায়। একা থাকলে ঠান্ডা লাগে, বাড়ির তো বোঝে না যে বেড়াগুলোর কথা কিভাবে দিন যায়, কি করে চল বেড়াগুলো। এই যে ছোট ছোট নাকি চ্যাংড়া, এমাগুলো কি ঠান্ডা না লাগে? এমাগুলোর কথা বাদ দাও, এই যে আমার দাড়ি পর্যন্ত গালাইছে, বিয়ে করার কি বয়স নাই হয়? বাড়িত বোঝে না, কিভাবে বুঝেন? ঠান্ডার দিন কম্বল তো থাকবে মানে না, একালকা কম্বল টম্বল পাঁচশো টাকা দেন, ঠান্ডা কাটে না। কিভাবে বাড়িত বুঝেন এই দুঃখের কথা? এই দেখো চারিপাশে বাঁশের তল, ভুট্টে বাড়ি, এই জায়গাত বসি কেনে আমার এই সময়। আজ যদি বাড়িতে একটা বউ থাকিল হয়, কথার কথা, এই তিনজন এরা থাকবেন না গে, বউয়ের সাথে বিছনাত ইটিস পিটিস করনো হয়, কত কি করনো হয়। ঠান্ডার দিন গরম ধইলে এই যে জায়গা রক্ত টলবল করে, তারপরও আমার রক্ত পানি হয়ে যায়। ভাই বোঝে না দুঃখের কথাগুলো, কিভাবে বুঝেন ভাই? নুমায় রে, এই ঠান্ডার দিন কিভাবে দিন কাটে চল
হ্যাঁ হ্যাঁ রে। হুম, হামা বুঝিছিল, মা বাপ তো বোঝে না।
বোঝে না, কেমন করে বুঝাই দুঃখের কথাগুলো।
হ্যাঁ,
এই দেখো চারিপাশে এলাম কুয়াশা মিশিয়ে না করে ওই দিয়েছে আল্লাহ। এই কষ্ট, এই দেখো বাঁশের তল ঠান্ডা হইয়া গেছে, হাত পাং সৃষ্টি নাকি গেছে। যার বউ আছে এলাং কম্বলের তরকার ডুবিয়েছে, ভাত তো এখন আন দিয়ে খেয়ে দেয়া আবার কম্বলত। আর হামাগুলের কপালত খালি বলুন কিছু নাই কপালত, দিন কাটে না। ভাই কেমন করে বুঝাই যে ঠান্ডা
আমাকে আবার পিটিয়ে, আমাকেও ডাঙ্গায়।
থাকিস মুই মোর দুঃখের কথাগুলো কম।